সব সময় টাকার খাতিরে যে কাজ করা হয় তা না, অনেক সময় ভালোবাসার খাতিরেও কাজ করা হয়। এইরকম লাইটিং সাইনবোর্ড আমরা তৈরি করে দিলাম, এটা কিন্তু শেরপুরে চলে গেছে। বাবা মায়ের দোয়া ডেকারেটর একটা নাম্বার আছে। তো দেখতে পাচ্ছেন একটা লাইটিংয়ের চরকি, এরকম একটা চরকি লাইট মোহাম্মদ আবু সাইদ ভাই শেরপুর থেকে আমাদের কাছ থেকে অর্ডার করেছিল। ভাই বলেছিল যে মালামালের কোয়ালিটি খুবই ভালো। পরবর্তীতে ভাই বললো একটা চরকি লাইটের পরে যে একটা লাইটিংয়ের সাইনবোর্ড তৈরি করে দিতে। তো ভাইয়ের জন্য আমরা আজকে একটা লাইটিংয়ের সাইনবোর্ড তৈরি করে অলরেডি পাঠিয়ে দিছি, সেই ভিডিওটাই আপনাদের সাথে আমরা একটু শেয়ার করতেছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমরা একটা প্লাইউডের বোর্ডে বাবা মায়ের দোয়া ডেকারেটর একটা নাম্বার দিয়ে একটা সুন্দর করে আসলে ডেকোরেশনের জন্য আমরা রেডি করতেছি। আর পরবর্তীতে কিন্তু এটা কালো রং করা হয়েছে, ঠিক আছে। আপনারা যদি চান এরকম আপনারা নিজেরাও আসলে তৈরি করে নিতে পারেন। আর যেটা বলতে চাইছি, ওই লাইটিং সাইনবোর্ডটা কিন্তু দুই রকমের আসলে বানানো হয়েছে। যদি সে মন চায় জ্বালাই রাখতে তাও পারবে, আবার যদি মন চায় যে 32 খেলা লকার মেশিন দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন হইবে, ঘুরবে স্লো মোশনে ফাস্ট মোশনে, সেরকমও কাজ করতে পারবে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে দামি বাতি, যেটা বাংলাদেশের সবচেয়ে বর্তমানে দামি বাতি, সেই বাতিটা দিয়েই আমরা আসলে ভাইকে লাইটিংয়ের সাইনবোর্ডটা তৈরি করে দিয়েছি। কিন্তু এই লাইটিংয়ের বোর্ডটা করতে আমাদের অনেকটা পরিশ্রম হয়েছে। যেরকম অন্য অন্য বাতিগুলো আসলে পাগুলো একটু চিকন থাকে, আর এই বাতিটার পা অনেকটা মোটা, তার জন্য আসলে কাজ করার অনেকটা কষ্টসাধ্য হয়েছিল। তো প্রত্যেকটা বাতি বসানো কিন্তু অনেকটা কষ্টের। আর এই প্রত্যেকটা বাতি আমরা পিছনে আসলে দেখাবো আপনাদের একটু পরেই। আমরা প্রত্যেকটা বাতি কিন্তু সুন্দর করে বসিয়ে প্লাস মাইনাস প্লাস মাইনাস ঠিকঠাক মতো বসিয়ে সুন্দর করে আসলে দেখেন আগে সেট আপ করে দিয়েছিলাম। এই লাইটিংয়ের বোর্ডটাতে আমরা তিনটা কালারের বাতি ব্যবহার করেছি, একটা লাল, একটা সবুজ, একটা নীল। একটা সুন্দর একটা ডেকোরেশন হয়েছে। তো এটা বানাতে প্রায় 5টা রাত্র আমাদের গিয়েছে। আসলে 5টা রাতের পরিশ্রমে এই লাইটিংয়ের বোর্ডটা আমরা আসলে কমপ্লিট করেছি। প্রত্যেকটা বাতি আমরা সুন্দর করে বসিয়ে, তারপর আসলে প্লাস মাইনাস প্লাস মাইনাস সুন্দর করে বসিয়ে, ঠিক আছে। প্রত্যেকটা বাতি কিন্তু পিছনে অনেক কাজ করা হয়েছে, যেটা এখনই আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। তো এগুলো কিন্তু plus minus plus minus series connection হয়, ঠিক আছে। আর প্রত্যেকটা বাতির কোয়ালিটি একটু দেখুন, এগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশের সবচেয়ে দামি বাতি, যারা আসলে চিনে তারা কিন্তু আসলে বলতে পারবে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাতি কিন্তু পিছনে আসলে সুন্দর করে পেঁচিয়ে প্রত্যেকটা বাতি ঝালাই করা হয়েছে। আসলে অনেক পরিমাণের আমাদের সোল্ডার মানে রাং খরচ হয়েছে। এই লাইটিংটা আসলে আমরা অনেক সুন্দরভাবে আসলে করেছিলাম। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাতি আমরা সুন্দর করে বসিয়েছি। আর এখানে কিন্তু প্রত্যেকটা বাতিতে কিন্তু অনেক হিসাব রয়েছে, বুঝতে পারছেন? যেমন প্রত্যেকটা বাতির একটা হিসাব আছে, ওই হিসেবের যদি কম দেওয়া হয় তাহলে কিন্তু বাতিটা টিকবে না, আর বেশি দেওয়া হলে কিন্তু বাতিগুলো কম জ্বলবে। আর দেখুন আগে বাতিগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আপনারা চাইলে এইরকম যে কোনো নামের যে কোনো ডেকোরেটর অথবা যে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট অথবা যে কোনো রেস্টুরেন্ট, ক্যাফে শপ, ঠিক আছে, যে কোনো বাসা বাড়ির জন্য অথবা যে কোনো নিজের নামে যদি আপনারা লাইটিংয়ের এরকম বোর্ড করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রত্যেকটা দেখুন। এখানে কিন্তু একটা বাসা বাড়ির লাইটিং করা হচ্ছে, একটা বড় একটা লাইটিং সাইনবোর্ড। ওইটাতে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রাহিম, হাজী মোহাম্মদ রুহুল আমিন ভিলা, আর নিচে একটা ডেট ছিল। তো দেখতে পাচ্ছেন আসলে প্রত্যেকটা বাতি কিন্তু আমরা অনেক হিসাব নিকাশ করে তারপরে কিন্তু আসলে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু একটা ব্যাপার হচ্ছে এই যে আমরা কিন্তু পিছনেও অনেক বাতি ব্যবহার করেছি। আসলে এই রকম প্রত্যেকটা আসলে মানে বাতি লাগানোর পরে দেখুন আগে যখন বাড়তি অংশ বাতির অংশগুলো বাড়তি অংশ কেটে কেটে ফেলি তখন এরকম হয়ে যায়। আর লাইটিংয়ের বোর্ডটা এখন আপনাদেরকে যেটা বলবো, এইটা কিন্তু অনেক সুন্দর করে দেখুন আগে পিছনেও কিন্তু অনেকগুলো বাতি লাগানো হয়েছে যাতে বাতিগুলো না কেটে যায়। যতটা কোয়ালিটি ফুল বানানো যায় আমরা ততটাই কোয়ালিটি ফুল বানিয়ে আসলে দেওয়ার চেষ্টা করেছি। আর এইটার উপরে কিন্তু আমরা আরও কাজ করব। এইটার উপরে আমরা গ্লু রাবার আসলে লাগিয়ে তারপরে কিন্তু আমরা আবার পানি ট্যাপ মেরে তারপর আসলে এটা আসলে ডেলিভারি দিব। পিছনের যে তারগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু 2576 অরিজিনাল তামার তার। তো লাইটিংয়ের বোর্ডটা যখন আমরা জ্বালাই তখন কিন্তু পিছনের লুকটা অনেক সুন্দর লাগে, যদিও এটা ফ্রেমের ভিতরে থাকবে, ঠিক আছে। দেখুন আগে প্রত্যেকটা বাতির পিছনে আমরা আসলে ঝালাই করে তারপরে গ্লু রাবার মেরে সুন্দর করে লাগিয়ে দিয়েছি যাতে আসলে এই মানে বাতিটা জং না পড়ে কিংবা মরিচা না পড়ে। আর এর উপরে আবারও পানি টেপ মারা হবে যাতে কোনো হাওয়া বাতাস কিংবা কোনো ময়লা ধুলাবালি আসলে না যায়, সেরকম করে আমরা আসলে পর্যায়ক্রমে দিয়েছি, ঠিক আছে। এইরকম আপনারা চাইলে আমাদের থেকে আসলে নিতে পারেন আর কোয়ালিটি ফুল মাল পাবেন। দামটার কথা যদি বলেন, এইটা এক একটার সাথে এক একটা কন্ট্যাক্ট করা হয়, যেরকম এক একটা লাইটিংয়ের বোর্ড কীরকম কী নেওয়া হবে সেইটা। তো দেখতে পাচ্ছেন লকার মেশিনে কিন্তু খুব সুন্দরভাবে জ্বালাচ্ছি আসলে আমরা। এটা আমরা একটা 32 খেলা লকার মেশিন ব্যবহার করেছিলাম। তো যেটা আসলে বলবো, আমাদের ক্যামেরা কোয়ালিটি একদম বাজে। আর এইরকম লাইটিংয়ের বোর্ড কিন্তু আসলে ক্যামেরাতে ভালো লাগে, কিন্তু মোবাইলের ক্যামেরাতে কিন্তু একটু ভালো লাগে না। যেমন দেখুন ডেকোরেটর লেখাটা নীল কালার কিন্তু জ্বলতেছে সাদা। এটা আসলে ক্যামেরা কোয়ালিটি ভালো না, বাস্তবে আসলে দেখলে আসলে আপনার পরাণ আসলে জুড়িয়ে যাবেন, মন ভরে যাবে আসলে যে এত সুন্দর বোর্ড আসলে অনেক টেকসই হবে। আর এইরকম চরকি লাইটও আপনারা আমাদের থেকে নিতে পারেন, ভালো মানের চরকি লাইট আমরা তৈরি করি। ওই চরকি লাইটে কিন্তু 2000 প্লাস খেলা আছে, অনেক ডিজাইন হবে, সব কালারই হবে। আবার এছাড়া আপনারা ভালো মানের লাইটিংয়ের যে মরিচবাতির ছড়াগুলো আছে, লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা, প্রত্যেকটা কালারের মরিচবাতি আপনারা আমাদের থেকে আসলে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের থেকে আসলে প্রত্যেকটা মালামাল নিতে পারেন, যেমন চরকি লাইট, 32 খেলার লকার মেশিন, যদি মরিচবাতি জ্বালাতে যদি আপনারা ব্যবহার করেন, আমাদের 32 খেলার লকার মেশিনে 15,000 বাতি লোড নেবে, একসাথে 150 ছড়া পর্যন্ত জ্বালাতে পারবেন।
আর এই লাইটিংয়ের বোর্ডটা কিন্তু অনেক সুন্দর আসলে ঘোরানো যায়, কিন্তু আমরা স্লো মোশনে ঘুরিয়েছি যাতে ক্যামেরাটা সুন্দর আসে। আর যদি আমরা স্পিড বাড়িয়ে দিই আসলে ক্যামেরা খুব ভালো দেখায় না, এরকম কালো কালো দাগ পড়ে ক্যামেরাতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। ধন্যবাদ।